পে স্কেল কেন আটকে আছে, উঠে এলো নতুন তথ্য। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। পে স্কেল কেন আটকে আছে, এ নিয়ে অবশেষে উঠে এসেছে নতুন তথ্য। দেশের লাখো সরকারি চাকরিজীবীর মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নকে কেন্দ্র করে যে তীব্র আগ্রহ, উত্তেজনা, আশাবাদ ও অনিশ্চয়তা তৈরি হয়েছে, তার পেছনে লুকানো কারণগুলো ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। কয়েক দফা বৈঠক, প্রাথমিক সুপারিশ, জমা সংশোধিত প্রতিবেদন, নীতিগত অনুমোদন সবকিছুই সম্পূর্ণ হওয়ার পর যখন নতুন বেতন কাঠামোর গ্যাজেট প্রকাশ হচ্ছে না, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, ঠিক কোথায় গিয়ে আটকে আছে নবম পে স্কেল? সরকারের উচ্চ পর্যায়ে বিষয়টি নিয়ে আলোচনা চালাচ্ছে ঠিকই, কিন্তু বাস্তব কাজের অগ্রগতি সেই তুলনায় একেবারেই চোখে পড়ছে না। আর এই কারণে একাধিক সূত্র জানিয়েছে, এই বিলম্বের পেছনে রয়েছে আমলাতান্ত্রিক জটিলতা, দপ্তরগুলোর সমন্বয়হীনতা এবং কিছু ক্ষেত্রে সদিচ্ছার অভাব। প্রশাসনের ভেতরে দীর্ঘদিন ধরে ফাইল নড়াচড়া, অনুমোদনের ধীরগতি, দপ্তর থেকে দপ্তরে কাগজ ঘোরা, এসবই পরিচিত সমস্যা এবং সেই একই পুরনো চিত্র এবার পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। অর্থ মন্ত্রণালয় তাদের কাজ অনেক দ্রুত শেষ করলেও সংশ্লিষ্ট আরও কিছু দপ্তর এখনও রিপোর্ট যাচাই বাছাই, হিসাব মিলানো, আর্থিক প্রভাব নির্ধারণ এবং ভাতার কাঠামো নিয়ে নানা প্রশ্ন তুলেই সময় নষ্ট করছে। সচিবালয়ের একাধিক কর্মকর্তার মতে, অনেকে ইচ্ছাকৃতভাবেও বিলম্ব করছেন। আবার কেউ বলছেন, এই দপ্তরগুলোর মধ্যে সমন্বয়ের অভাব এত বেশি যে গ্যাজেট প্রকাশের মতো সরল কাজও জটিল হয়ে উঠছে। নতুন পে স্কেলের অনুপাত, বেতন বৃদ্ধি এবং ভাতার কাঠামো নিয়েও শুরু থেকেই বিতর্ক আছে। সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি অংশ এতে সন্তুষ্ট নন। নতুন কাঠামোয় গ্রেড অনুযায়ী বেতন ব্যবধান ঠিক রাখার বিষয়েও মতবিরোধ রয়েছে। এই কারণে সিদ্ধান্ত গ্রহণ আরও ধীর হয়ে গেছে। অন্যদিকে সাধারণ কর্মচারীদের দাবি হল, দেশের বর্তমান বাজার দর, নিত্যপণ্যের দাম বৃদ্ধি, ভাড়া, চিকিৎসা ব্যয় সবকিছু বিবেচনায় বিদ্যমান বেতন কাঠামো একেবারেই অপ্রতুল হয়ে গেছে। তাই নতুন পে স্কেল বাস্তবায়ন হলে অন্তত কিছুটা স্বস্তি মিলবে। তারা দীর্ঘদিন এই আশায় অপেক্ষা করলেও বাস্তবে কোনো স্পষ্ট অগ্রগতি না থাকায় হতাশা দিন দিন বেড়েই চলেছে। চাকরিজীবীর অনেকেই বলছেন, যখনই কোনো ইতিবাচক বার্তা পাওয়া যায়, কয়েকদিন পরেই তা আবার অনিশ্চয়তায় ঢাকা পড়ে যায়। এতে কর্মচারী সমাজের ক্ষোভ বাড়ছে। বিভিন্ন সংগঠন অভিযোগ করেছে, হিসাব নিকাশ, আর্থিক বিশ্লেষণ সবই প্রস্তুত আছে, কিন্তু যেসব দপ্তরের অনুমোদন দরকার তাদের কারো মধ্যেই দ্রুত কাজ শেষ করার আগ্রহ নেই। বিশেষজ্ঞরার মতে, এটি রাজনৈতিক অদিচ্ছার সমস্যা নয়, বরং আমলাতান্ত্রিক ধীরগতির সমস্যা। তারা বলেন, চাইলে দুই সপ্তাহের মধ্যে গ্যাজেট প্রকাশ করা সম্ভব, কিন্তু দপ্তরগুলোর ধীরতা, পরস্পরের সমন্বয়হীনতা ও দায়িত্ব এড়ানোর প্রবণতা পুরো প্রক্রিয়াকে স্থবির করে রেখেছে।
সরকারি কর্মচারী সংগঠনগুলিও একই অভিযোগ তুলেছে। যেখানে প্রধান উপদেষ্টা স্তরের নির্দেশনা ছিল দ্রুত পে স্কেল বাস্তবায়নের, সেখানে কিছু দপ্তরের গাফিলতি বা অনীহার কারণে পুরো কাঠামো আটকে আছে। তারা প্রশ্ন তুলছেন, কোন শক্তি মাঝপথে এসে পুরো প্রক্রিয়াকে আটকে দিচ্ছে? চাকুরিজীবীরা বলছেন, নতুন পে স্কেল বাস্তবায়ন এখন আর শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি লাখো পরিবারের ভবিষ্যৎ, তাদের মাসিক জীবনযাপন, সন্তানের শিক্ষা, ভাড়া, খাদ্যের ব্যয় সবকিছুর সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত একটি গুরুত্বপূর্ণ প্রত্যাশা। তাই অযথা বিলম্ব করলে এর প্রভাব সরাসরি জনগণের উপর পড়বে। সব মিলিয়ে বিশ্লেষকরা বলছেন, আমলাতান্ত্রিক জটিলতা ও সদিচ্ছার অভাব দূর করতে পারলেই পে স্কেলের সমস্যাটি কয়েকদিনের মধ্যেই সমাধান করা সম্ভব। প্রয়োজন শুধু দ্রুত সিদ্ধান্ত, পরিষ্কার নির্দেশনা এবং দপ্তরগুলোর মধ্যে সমন্বয়। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।